ওই ছেলেটা যেরং দিয়ে আঁকে তুইও তো ঠিক সেরং দিয়ে আঁকিস যেমন করে মায়ের কাছে ঘুমোই তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস দুই বাড়িতেই মাচায় দোলে পুঁই ওর ছবিটা ছিঁড়বি কেন তুই ওই ছেলেটা যেমন ওরাই ঘুরি তোর ঘুরিও তেমনি ওরাই হাওয়া এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস একই উঠোন দিয়ে আসা যাওয়া সেই উঠোনে ছড়াশু যদি কালি কেউ কি দেবে আনন্দে হাততালি ওই ছেলেটা যে মন্তরে ঘুমে সাত সাগরে ভাসায় সোনার তরি সে মন্তরে উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে ঝাপটা লেগে তোর ঘুমো তো ভাঙে ওদের বাড়ি পাতায় ছাওয়া করে তোদের চালো শুকনো খড়ে ছাওয়া দুই উঠোনের মধ্যখানে ঘরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া সত্তরেরা মশাল নিয়ে খাড়া লাগলে আগুন তুই কিভাবে ছাড়া তোর পুবে আর ওর পুবে কি তফাত তোর খিদে আর ওর খিদে তো একই রক্ত যখন একরকমই রাঙা তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায় হাত বাড়িয়ে বল ওকে ভাই আয়